আপনাদের সামনে দাঁড়িয়ে আমি শুধু কিছু কথা বলতে আসিনি, আমি এসেছি আপনাদের মনে সেই শক্তিটুকু জাগিয়ে দিতে, যা অনেকেই নিজের ভেতরে থাকা সত্ত্বেও দেখেন না, বুঝেন না, ব্যবহার করেন না। প্রথম কথা, নিজেকে ছোট করে দেখবেন না। এই পৃথিবীতে আপনার মতো আর কেউ নেই। আপনার ভাবনা, আপনার পরিশ্রম, আপনার স্বপ্ন সবই অনন্য। তাই নিজের ওপর বিশ্বাস রাখুন। বিশ্বাস মানে শুধু আশা নয়, বিশ্বাস মানে বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর শক্তি। দ্বিতীয় কথা, পরিবর্তনকে ভয় পাবেন না। জীবন থেমে থাকে না, আমরা যদি থেমে থাকি, পিছিয়ে পড়ি। পরিবর্তন মানেই সুযোগ, নিজেকে আরও ভালো করে গড়ে তোলার সুযোগ। তৃতীয় কথা, মানুষকে ভালোবাসুন। সত্যিকারের শক্তি ভালোবাসায়। আপনি যদি একজন মানুষকে একটু হাসি দিতে পারেন, একটু সাহস যোগাতে পারেন, তবে আপনি এই পৃথিবীতে আলোর মতো ছড়িয়ে পড়ছেন। চতুর্থ কথা, পরিশ্রমকে শ্রদ্ধা করুন। কেউ রাতারাতি সফল হয় না। যে যত বড় সাফল্য অর্জন করেছে, তার পেছনে আছে অগণিত ঘাম, ব্যর্থতা, বেদনা, আর আছে এক অটল মনোবল। আপনি যদি হাল না ছাড়েন, তবে সাফল্য আপনাকে খুঁজে নিতেই বাধ্য। শেষ কথা, নিজের জীবনের নায়ক হন। অভিযোগ করে জীবন বদলানো যায় না। বদলাতে হয় সিদ্ধান্ত নিয়ে, কাজ করে, এগিয়ে গিয়ে। আমি বিশ্বাস করি, আমাদের সবার ভেতরেই আছে আলো, আছে সামর্থ্য, আছে সম্ভাবনা। শুধু দরকার একটু সাহস, নিজেকে বিশ্বাস করার সাহস। সকলকে ধন্যবাদ।